বন্ধুরা, চলে এলাম আবার নবকুঞ্জ মেলার আর একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখে নাও ঠাকুরের প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে। প্রথমেই আমরা প্যান্ডেলটাকে দেখে নিই, তারপরে আসবো ঠাকুরের কাছে।
ঘটোত্তোলনের যে কাজ তা অনুষ্ঠিত হবে।
তো বন্ধুরা দেখো প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজিয়েছে।
সেই সঙ্গে আমাদের যে কীর্তন সম্প্রদায় রয়েছে, চারটি সম্প্রদায়
প্যান্ডেল দেখার পর এবারে ঠাকুরটা দেখে নাও কত সুন্দরভাবে ঠাকুরটা বানানো হয়েছে। দেখে নাও রাধা কৃষ্ণের যুগল মূর্তি। বন্ধুরা দেখো ঠাকুরটার দিকে দেখো, রাধা কৃষ্ণর যে যুগল মূর্তি দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মনের সকল অশান্তি দূর হয়ে যাচ্ছে।
মেলা প্রাঙ্গণে আসার জন্য উৎসব কমিটির পক্ষ থেকে।
তো বন্ধুরা এবারে প্যান্ডেলের ভেতরের অংশটা দেখে নাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং গুলো খুব সুন্দর দিয়েছে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম।
আমার তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে।
আর।
বন্ধুরা এবারে দেখে নাও বাড়াবাড়ির স্টল, দেখো এবং মজা নাও কত সুন্দরভাবে এগুলোকে তৈরি করা হয়েছে। দেখে তো খুব আমার তো ভালো লাগছে। তো তোমরা দেখো এবং মজা নাও। তো বন্ধুরা এখানে অনেকগুলি স্টল আছে, তোমাদের আমি একটি একটি করে দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও এবং এর মজা উপভোগ করো। তো বন্ধুরা এর পরের ভিডিওতে পুরো মেলার ইন্ট্রোটা দেব। তো বন্ধুরা তোমরা সবাই এই পূর্ণভূমিতে চলে এসো, ঠাকুর দর্শন করো, নিজেদের জীবন ধন্য করে তোলো। সবাইকে জানাই আমাদের এই নবকুঞ্জ মেলার দেখার জন্য আমন্ত্রণ।
থাকলে এরাও অসুরে মনোভাব হবে, তাই এদের অন্ধকার কারাগারে কষ্ট।
তো বন্ধুরা আজ তবে এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখনের জন্য টাটা।
আজকে কোথায় তোমার থাকার কথা, কোথায় তুমি আছো?